নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি কুঁদরির একটি রেসিপি নিয়ে। এভাবে একবার বানিয়ে দেখবেন, রুটি, পরোটা, ডাল ভাত সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে চারশো সাড়ে চারশো গ্রামের মতো কুঁদরি ভালো করে ধুয়ে লম্বালম্বি চার ফালি করে কেটে রেখেছি। তিনটে মাঝারির থেকে ছোট সাইজের আলুকে এভাবে লম্বা লম্বা পাতলা করে কেটে নিচ্ছি। আলুগুলো কেটে জলের মধ্যে রাখছি, তাতে করে আলুতে দাগ ধরে যাবে না। মাঝারি সাইজের তিনটি পেঁয়াজকে একটু বড় বড় টুকরোতে কেটে নিচ্ছি। খুব বেশি মিহি করবার প্রয়োজন নেই। এই রান্নায় পেঁয়াজ একটু বেশি দিলে ভালো লাগে। এবার একটি কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল, প্রায় দু চামচ মতো। তেল ভালো করে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব বেশি লালচে রং করে ভাজবার প্রয়োজন নেই। জাস্ট পেঁয়াজটা দেওয়ার পর এক দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজের লেয়ারগুলো খুলে গেছে, পেঁয়াজটা হালকা রং ধরেছে। এই সময় এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আলুটাকে মোটামুটি দু তিন মিনিট এভাবে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করব। আলুতে বা আলুর গায়ে একটা হালকা ক্রিস্পি লেয়ার ধরা পর্যন্ত। আর তারপর এখানে কেটে ধুয়ে রাখা কুঁদরিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে আলু আর কুঁদরির সঙ্গে প্রথমে মিশিয়ে নেব। এই পর্যায়ে আলু আর কুঁদরিকে আমরা একটু ভাজা ভাজা করে নেব। তাই ঢাকা দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম। আর এদিকে আমি দুটি মাঝারি সাইজের টমেটোকে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে টমেটো বেটে নিতে পারেন কিংবা খুব মিহি করে কুচিয়ে নিতে পারেন। টমেটোটা এভাবে গ্রেট করে নিলে রান্নাটা বেশ মাখো মাখো সুন্দর হয়। মোটামুটি সাত আট মিনিট সময় নিয়ে আমি ভালো করে আলু কুঁদরিকে নাড়াচাড়া করেছি ঢাকা দিয়ে দিয়ে, আর তাতে করে মোটামুটি এটা এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে আলু আর কুঁদরি নামিয়ে রাখলাম। এবার ওই কড়াইতে নিয়ে নিচ্ছি আরও একটু সর্ষের তেল, মোটামুটি তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। গোটা জিরে আর রাই সর্ষে দিলাম ফোড়নে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি দুটি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর দিয়েছি এক টেবিল চামচ ভর্তি করে আদা রসুন বাটা। লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা ঝাল বেশি খেলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন।
আদা রসুন ভালো করে ভাজা হলে অল্প একটু গরম জল যোগ করেছি, কারণ এখানে আমি গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, খুব সামান্য একটু প্লেন লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ দিয়েছি ধনে গুঁড়ো। জল দেওয়ার ফলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না, খুব সুন্দর করে এভাবে কষিয়ে নেওয়া যাবে। দেখুন মশলাগুলো মোটামুটি আমি দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আলু আর কুঁদরি ভাজার সময় লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে বাকি লবণ দিয়েছি। এবার কিন্তু ফ্লেমটাকে লোতে রেখেই বেশ সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়, মশলা থেকে এরকম সুন্দর তেল ছেড়ে বের হয়ে আসে। এখানে আমি এক চামচ মতো চাট মশলা দিয়েছি, এতে করে রান্নাটা বেশ সুন্দর মুখরোচক হয় খেতে। আপনারা চাট মশলার ফ্লেভার ভালোবাসলে চাট মশলা দিতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, মশলা সুন্দর কষানো হয়ে গেছে। তবে মশলাটা যেহেতু একটু শুকিয়ে এসেছে, তাই আবারও একটু গরম জল দিয়ে দিলাম। এভাবে অল্প অল্প গরম জল দিয়ে সময় নিয়ে মশলা যত ভালো করে কষানো হবে, রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তো দেখুন মশলা কষানো হয়ে গিয়ে তেল সুন্দর ছেড়ে বেরিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কুঁদরি। আলু আর কুঁদরিগুলো আমার এইট্টি পারসেন্ট মতো ভাজা ছিল। এবার মশলার সঙ্গে আরও টোয়েন্টি পারসেন্ট মতো রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প কয়েক দানা চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। তবে আপনারা যারা রান্নাতে মিষ্টি পছন্দ করেন না, তারা চিনিটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে দেখুন মশলার একটা কোটিং আলু আর কুঁদরির গায়ে লেগে গেছে। এখন কিন্তু ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে আরও আমি সাত আট মিনিট মতো রান্না করে নিয়েছি, আর তাতে করে রান্নাটা একদম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন উপর থেকে একটুখানি তাজা ধনেপাতা কুচি দিলাম সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। ধনেপাতার ফ্লেভার ভালো লাগলে আপনারাও দিতে পারেন। আলু কুঁদরি সুন্দর রান্না হয়ে গেছে। এখন আমি গরম গরম এটা আজকে রুটির সঙ্গে সার্ভ করে দিচ্ছি। আপনারা পরোটা, ডাল ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই সাধারণ ঘরোয়া রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.